উনতিরিশে আগস্ট দু হাজার পঁচিশ চার রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিন গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী কিছু না কিছু রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়। উনত্রিশে আগস্ট চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দিন চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং স্বাতী ও বিশাখা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা তিন মিনিটে এবং তা থাকবে দুপুর এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না। যারা টিকিট কাটছেন রাহু সময়ে টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অমৃত সময়কে অথবা অভিজিৎ মুহূর্তকে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা এক মিনিটে এবং তা থাকছে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঞ্চান্ন থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো চৌত্রিশ থেকে শুরু হবে অমৃত সময়, সেটি থাকছে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি আটটা আটান্ন মিনিট পর্যন্ত। এবার আসি চার রাশির মহা অর্থপ্রাপ্তির কথায়। অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। আপনার জীবনে কতটা অর্থপ্রাপ্তি হবে সেটি নির্ভর করবে রাহুর উপর, শুক্র গ্রহের উপর, ভাগ্যভাবের উপর। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব যত শুভ হবে, যত উন্নত হবে, তত বড় অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি অশুভ থাকে তখন কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ খেতে পারে, তা সত্ত্বেও কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না, কারণ রাহু শুভ নেই, শুক্র গ্রহ শুভ নেই, ভাগ্যভাবও শুভ নেই। তখন কিন্তু আপনাকে প্রথমে রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে শুভ করতে হবে। যতক্ষণ শুভ করবেন না ততক্ষণ কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। আর আপনি হয়তো ভাববেন রাশির নাম ম্যাচ খাচ্ছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না।
কারণ আপনাকে একটি কথা মাথায় রাখতে হবে, এই পৃথিবীর বুকে একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। হাজার হাজার কোটি কোটি মানুষের রাশি একই হতে পারে, কিন্তু তাদের ভাগ্য একই হতে পারে না, তাদের গ্রহের গোচর একই হতে পারে না। কাজেই আপনার গ্রহ কতটা শুভ বা কতটা অশুভ সেটি প্রথমে জানতে হবে। তার জন্য আপনাকে নিজস্ব যে জন্মছক আছে সেটি বিচার করাতে হবে। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা প্রয়োজনে হস্তরেখা বিচার করান। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। কাজেই যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি কিভাবে আপনি অর্থপ্রাপ্তি নিজের জীবনে ঘটাবেন। বিশেষ করে যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা ভাগ্যের শুভ নম্বর জেনে তারপর টিকিট কাটুন এবং সঠিক পদ্ধতিটা মেনে তারপর টিকিট কাটুন। যতক্ষণ আপনি ভাগ্যের শুভ নম্বর জানবেন না, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন না, ততদিন বড় অর্থের প্রাইজ আপনার কপালে জুটবে না। সেই জন্য প্রথমে আপনার ভাগ্যের শুভ সংখ্যা কত, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন, এগুলো জানার কিন্তু প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হচ্ছে, তখন জানবেন আপনার জন্মছকে গ্রহ দোষ রয়েছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণের পর আপনার রাহু শুভ হবে, শুক্র গ্রহ শুভ হবে, ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব তিনটেই যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ চার রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এই দিন যে কোনো কাজে আপনি জীবনসাথীর সাপোর্ট পাবেন। এছাড়া ফাটকার যোগ রয়েছে, ফাটকার মাধ্যমেও আপনার হাতে আসতে পারে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হচ্ছে তিন পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, সন্তান সুখ আসবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে ফাটকাতে। কাজেই দিনটিকে আপনি অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং ছয়।
তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে ইনকাম বাড়বে, কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের সরকারি এমনকি বেসরকারি ক্ষেত্রে হঠাৎ করে জব প্রাপ্তির শুভ সুযোগ এসে যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই ছয়। চতুর্থ এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে পারবেন, ইনকামের নতুন নতুন রাস্তা তৈরি হবে। এছাড়াও কর্মে জটিলতা কমবে, বেকারদের কোনো না কোনো রকমভাবে কর্মপ্রাপ্তি হবে। মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশি, যেই চার রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে হঠাৎ করেই। আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ থাকে, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। প্রথমে জেনে নিন শুভ রয়েছে না নেই। তার জন্য আপনাকে অবশ্যই জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, রাহু শুক্র ভাগ্যভাব কেমন আছে তা জানবেন, তারা অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।